Good morning everyone, সকলকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক অভিনন্দন। নিশ্চয়ই অনেকের বাড়িতেই আজকে গোপালের পুজো হবে। আমি সন্ধে অবধি ওয়েট করতে পারবো না, আমার সবটা রেডি হয়ে গেলেই আমি ওকে সাজিয়ে স্নান টান করিয়ে খাবার পরিবেশন করে দেব। আজকে সোমবার, সকাল এখন ডট 11টা। মিষ্টি আর ফুলটুকু শুধু কেনা বাকি আছে, ওটা এদিকটা একটু গুছিয়ে নেওয়ার পরে গিয়ে কিনে চলে আসবো। চলুন ব্লগটা শুরু করে দিলাম। যা যা করব ওর জন্য, সবার আগে ওর জন্য যে সোনার কানের রূপোর বাঁশি কিনে এনেছি সেগুলো দিয়ে আজকে ওকে সাজাবো। সে কারণে নিজেরও মনের মধ্যে একটা ভীষণ আনন্দের অনুভূতি হচ্ছে যে কানেরটা ওকে পরলে কীরকম লাগবে। ও এত ছোট্ট না, কানেরটা ওর কানে আদৌ আমি পরাতে পারবো কিনা সেই নিয়ে একটা টেনশন হচ্ছে। যাকে যদি আজকের ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখবেন, আর আজকের ব্লগটা কেমন লাগলো comment করে অবশ্যই কিন্তু সেটা জানাতে ভুলবেন না। সবারই আজকের দিনটা ভীষণ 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 ভালো কাটুক। একেবারে দুপুর 1টা বেজে গেছে, জাস্ট বাজার থেকে ফুল আর মিষ্টি কিনে নিয়ে এলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল তাই বাজারে যেতে পারছিলাম না, বাইরে গিয়েই দোকানের নিচে দাঁড়িয়ে গেছিলাম। আগে ওর খাবার বানানো হবে, তারপরে খাবার পরিবেশন, তারপর স্নান করবে, রেডি হবে, অনেক অনেক সময় লাগবে। লুচি পরোটা দুই হবে। আর এখানে এটা হয়ে গেছে
গোপুর জন্য 4-5টা লুচি হবে, বাকি পরোটা হবে। এটা তালের বড়া মাখা হয়ে গেছে।
আমার ওখানে সাদা আলুর তরকারিও রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। 3:40 বাজে, পায়েস হয়ে গেছে, বাকি সমস্ত কিছু খাবার রেডি হয়ে গেছে। আমি জাস্ট এবার যাব, ফ্রেশ হয়ে নেব, রেডি হব, এবার গোপালকে রেডি করব।
মহারাজ নন্দকুমারই লাগছে।
কানেরগুলো সোনার, কিন্তু দেখুন এত ছোট, কানের ঢাকা পড়ে গেছে হারের সাথে।
5:30 বাজে, পুজো হয়ে গেছে। জাস্ট এতক্ষণে একটু প্রসাদ আর জল খেলাম। সকাল থেকে যে আমি জল খাইনি সেরকম কোনো অসুবিধাও হয়নি, যেহেতু ওয়েদারটা ভীষণ বৃষ্টি হয়েছে, একদম নরম একটা ওয়েদার। তারপর ছেলের জন্য করেছি, আর আমার ছেলেকে এত সুন্দর দেখতে লাগছে, আমি ভাবতেই পারিনি আমি এতটা জোগাড় করতে পারবো। মানে সাজানোর পর সত্যিকারের মনে হচ্ছে আমার নন্দগোপালও, সত্যিই সেটা, বাট এতটা সাজাতে পারবো সেটা আমি ভাবতেও পারিনি। এখন ফোনটায় একদম চার্জ নেই, এই মুহূর্তে আর কোনো কিছু শ্যুট করতে পারবো না, জাস্ট ফোনটা এবার চার্জে বসাবো। 6:30 বাজে, একেবারে একটুখানি পরোটা, তালেরই পরোটা, তালের বড়া, একটু চা নিয়ে বসেছি। আজকে এত ভালো একটা দিন, আজকে তো আমি সন্ধেবেলায় মন্দিরে অবশ্যই যাব, একটু খেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে যাব।